আজকে আমরা জানব লালন শাহ মাজার নিয়ে। এক। লালন শাহের মাজার বা lalon akhra হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান। দুই। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া নামক গ্রামে অবস্থিত। তিন। আঠারোশো নব্বই সালে লালনের মৃত্যুর পর বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। চার। উনিশশো তেষট্টি সালে লালন শাহর বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। পাঁচ। লালন শাহ মাজার উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। ছয়। উনিশশো তেষট্টি সালে মাজারটি পুনরুদ্ধার করা হয়। সাত। মাজারটির বর্তমান মালিক lalon একাডেমি। আট। দুই হাজার চার সালে সেখানেই আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাডেমি ভবন নির্মাণ করা হয়। নয়। প্রতিবছর দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়। দশ। কুষ্টিয়া বাস স্ট্যান্ড হতে রিকশা অটো রিকশার মাধ্যমে ষাট মাইনাস সত্তর টাকা ভাড়া প্রয়োজন লালন শাহ মাজারে যেতে।